আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতন আমি ভিডিওতে আছি শাকিল। তো আপনাদের মাঝে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো বর্তমানে আমাদের কাছে কি কি গাড়ির কালেকশন আছে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, সেগুলো আমি আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো আসুন আপনাদের গাড়িগুলো আমরা দেখাই। তো প্রথমে যেই গাড়িটা দেখাবো, গাড়িটা হলো মাহিন্দ্রা নভো গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দুই হাজার সতেরো সালের মডেল। ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা পড়েনি, শুধুমাত্র ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পে কাজ করা আছে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা নভো গাড়ি। সামনে রিসোলিং টায়ার, পিছনে অরিজিনাল বিট আছে, অরিজিনাল টায়ার। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা নভো গাড়ি। তো যে সকল ভাইরা ফ্রেশ কন্ডিশনের নভো গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাঁচড়া বাজার মোড়। গাড়িটি যদিও সতেরো সালের মডেল, গাড়িটা ডেলিভারি হয়েছে আঠারো সালে, তো আঠারো সালের গাড়ি বলা চলে। গাড়ির সাথে হাতা সেট পেয়ে যাচ্ছেন। গাড়িটি ট্রলি চলা গাড়ি, চাষে খুবই কম ব্যবহার হয়েছে, চাষে খুবই কম ব্যবহার হয়েছে। তো এরপরে আরও একটা নভো গাড়ি দেখাবো। এই গাড়িটা আমাদের আজকেই আসছে। তো গাড়িটা এখনও ধুয়ে মুছে পরিষ্কার করা বাকি আছে, পরিষ্কার করা বাকি আছে, তারপরেও দেখাই একটু। এই গাড়িটাও দুই হাজার সতেরো সালের মডেল, আঠারোতে ডেলিভারি। এই গাড়িটাও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে অরিজিনাল টায়ার এবং পিছনেও অরিজিনাল টায়ার, হাফ বিটের টায়ার আছে। সামনে ওয়েট আছে ছয়টা। গাড়িটা পাঁচ হাজার ঘন্টা মতন চলা। এই গাড়িটারও ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়েনি, ক্লাচ প্লেট চেঞ্জ করা আছে, ফুয়েল পাম্পে কাজ করা আছে। পিছনে টায়ার দেখতে পাচ্ছেন, হাফ বিটের টায়ার, অরিজিনাল গুডইয়ারের টায়ার আছে।
এই গাড়িটাও ট্রলিতে ব্যবহার হয়েছে বেশি, চাষে কম ব্যবহার হওয়া। গাড়িটা এখনও পরিষ্কার করা বাকি আছে, পরিষ্কার করা হইলে গাড়িটা একদম সুন্দর হয়ে লাগবে দেখতে। তো এরপরে দেখাবো যে গাড়িটা, এটাও নব গাড়ি। আমাদের কাছে বর্তমানে নবর কালেকশন সবচেয়ে বেশি। তো দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা নব গাড়ি। এই গাড়িটাও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার একুশ সালের মডেল। গাড়িটি চলছে মাত্র উনত্রিশশো ঘন্টা, মাত্র উনত্রিশশো ঘন্টা চলা গাড়ি। সামনে একটা চাকা অরিজিনাল আর একটা চাকার রাবারিং চাকা, সরি রাবারিং না, রিসোলিং চাকা, এবং পিছনে আপনার হাফ বিট অরিজিনাল চাকা। এই গাড়িটার কোনো কিছু খোলা পড়েনি, না ইঞ্জিন গিয়ার বক্স, না ফুয়েল পাম্প, কিছুই খোলা পড়েনি। শুধুমাত্র শুধুমাত্র এসি পাম্পটা একটু খোলা হয়েছিল, তাছাড়া গাড়ির কোনো কিছু খোলা পড়েনি। একদম আনটাচড গাড়ি, দুই হাজার একুশ সালের মডেল, উনত্রিশশো ঘন্টা চলা মাহিন্দ্রা নব গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পিছনে টায়ার দেখতে পাচ্ছেন হাফ বিট, সামনে রিসোলিং টায়ার, সাথে অরিজিনাল হাতা সেট আছে। তো আমি গাড়ির নেম প্লেটটা একটু দেখাই আপনাদের, দুই হাজার একুশ সালের নেম প্লেট। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও মাহিন্দ্রা নব গাড়ি। এই গাড়িটাও দুই হাজার আঠারো সালের মডেল। গাড়িটার মাঠঘাটটা একটু কাজ করার প্রয়োজন, এই জন্য আমরা মাঠঘাটটা খুলে কাজে পাঠাইছি। এটাও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটারও ইঞ্জিন গিয়ারবক্স খোলা হয়নি, শুধুমাত্র ক্লাচ প্লেট চেঞ্জ করা, ফুয়েল পাম্পে কাজ করা আছে। দুই হাজার আঠারো সালের মডেল, পাঁচ হাজার প্লাস চলা, পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। সামনে দেখতে পাচ্ছেন অরিজিনাল টায়ার, সিয়েট কোম্পানির অরিজিনাল টায়ার, এই সাইডেরটাও অরিজিনাল টায়ার, দশ আনা বিট আছে সামনের টায়ারে, সরি গুডিয়ার টায়ার, সিয়েট না। দেখতে পাচ্ছেন গাড়ির বনাটের কালার টালার সবই ফ্রেশ আছে। তো এরপরে যেটা দেখাবো, এই গাড়িটা হলো মাহিন্দ্রা কোম্পানির গাড়ি, সেভেন ডাবল জিরো ফাইভ। যে সকল ভাইয়েরা বড় গাড়ি চাচ্ছেন মাহিন্দ্রার, এটা মাহিন্দ্রার বড় গাড়ি, সত্তর হর্স পাওয়ারের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের Mahindra seven double zero five. পিছনের চাকা হাফ বিট আছে, সামনে অরিজিনাল চাকা। এই গাড়িটা চাষে ব্যবহার হয়েছে, দেখতে পাচ্ছেন সেভেন ডাবল জিরো ফাইভ। তো যে সকল ভাইরা seven double zero five Mahindra গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা এস কে মোটর, যশোর চাঁচড়া বাজার মোড়। আমাদের কাছে প্রচুর পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, প্রচুর পরিমাণে। তো আপনারা সরাসরি এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিতে পারবেন। তো এখন যে গাড়িটা দেখাবো এটা হলো সোনালিকা ষাট সুপ্রিম গাড়ি। এই গাড়িটাও দুই হাজার বিশ সালের মডেল, চার হাজার ঘন্টা চলা। এই গাড়িটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়েনি, ক্লাচ প্লেট পাল্টানো আছে। দেখতে পাচ্ছেন গাড়ির পিছনে চোদ্দো আনা বিট আছে পিছনের চাকায়, সামনের চাকায়ও চোদ্দো আনা বিট আছে।
সোনালিকা ষাট সুপ্রিম গাড়ি। তো যে সকল ভাইরা সোনালিকা গাড়ি খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো মাহিন্দ্রা, সরি মাহিন্দ্রা না, এটা টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, দুই হাজার আঠারো সালের মডেল। এই গাড়িটাও ফ্রেশ গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স খোলা নাই, ক্লাচ প্লেট পাল্টানো আছে, ফুয়েল পাম্পে কাজ করা আছে, পিছনে রাবারিং চাকা, সামনে অরিজিনাল চাকা দেখতে পাচ্ছেন। টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি, আঠারো সালের মডেল। এরপরে দেখতে পাচ্ছেন টিটি পঞ্চান্ন রেগুলার গাড়ি, এটা ইউজি না, রেগুলার। এটাও অল্প দামের গাড়ি। যারা অল্প দামের টিটি পঞ্চান্ন খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। এরপরে যে গাড়িটা দেখাবো এটা টিটি পঁচাত্তর, নিউ হল্যান্ড পঁচাত্তর মডেল, নিউ হল্যান্ডের বড় গাড়ি। এরপরে দেখাবো সোনালিকা ডিআই ষাট আর এক্স। এর আগে যেটা দেখাইছিল ছিল সুপ্রিম, এটা হলো ডিআই ষাট আর এক্স, এটাও দুই হাজার সতেরো সালের মডেল। এই গাড়িটাও পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। পিছনের চাকা দেখতে পাচ্ছেন হাফ বিটেরও বেশি আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স খোলা হয়নি। গাড়িটা ষোলো সালের মডেল, সতেরো সালের ডেলিভারি।
সতেরো সালের সোনালিকা ডিআই ষাট আর এক্স। তো যে সকল ভাইরা সোনালিকা ডিআই ষাট গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই কালো চশমার গাড়ি খোঁজেন, তো তারা এই গাড়িটা দেখতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাঁচড়া বাজার মোড়। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের দোকানের ডিটেলস এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়ি সম্পর্কে জানতে পারবেন। তো এরপরে দেখাবো দুইটা পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন গাড়ি। এই গাড়িগুলাও অল্প বাজেটের গাড়ি, যারা অল্প বাজেটে ভালো গাড়ি খুঁজছেন তারা পাওয়ার ট্র্যাক গাড়ি দেখতে পারেন। গাড়িগুলা দুই হাজার আঠারো সালের মডেল, পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন। দুইটা গাড়ি আছে আমাদের কাছে ইউরো পঞ্চান্ন, সরি তিনটা গাড়ি আছে আমাদের কাছে পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন, তিন তিনটা গাড়ি আছে পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন। যাদের পাওয়ার ট্র্যাক গাড়ির প্রয়োজন তারা গাড়িগুলো দেখতে পারেন। তো এখন দেখাবো নিউ হল্যান্ড টিটি সরি বত্রিশ তিরিশ। এই গাড়িগুলো আগের ভিডিওতেও দেখাইছি, এই গাড়ি সম্পর্কে আর বেশি কিছু বলবো না, জাস্ট খালি একটু অল্প করে দেখাবো। নিউ হল্যান্ড বত্রিশ তিরিশ মেকানিক্যাল গাড়ি, এবং আরও একটা গাড়ি আছে ট্যাফি ফোরটি ফাইভ। এই গাড়িগুলোর ভিডিও আগেও দিয়েছি, তো নতুন করে আর তেমন কিছু বলতেছি না গাড়ি সম্পর্কে, জাস্ট খালি হালকা করে দেখানোর চেষ্টা করতেছি। পিছনের টায়ার বারো না বিট আছে, সামনে একটা নতুন টায়ার আর একটা হাফ বিট আছে। এবং এখন যেটা দেখাবো সেটা হলো মাহিন্দ্রা নভো গাড়ি, দুই হাজার আঠারো মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার আঠারো সালের মডেল মাহিন্দ্রা নভো গাড়ি। এই গাড়িটাও পাঁচ হাজার ঘন্টা চলা, সামনে নতুন চাকা, পিছনে আট আনা বিট আছে।
ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা নভো গাড়ি। তো যে সকল ভাইরা আমাদের ভিডিওটা দূর থেকে দেখতেছেন তাদের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা গাড়ি সম্পর্কে জানতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যে সকল ভাইরা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যে সকল ভাইরা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা তাদের বলবো ফেসবুকে ফলো দিয়ে রাখার জন্য, যাতে এমন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনাদের এই সামান্য ভিডিওতে গাড়ি সম্পর্কে সামান্যই মানে জানানোর চেষ্টা করলাম, সামনে ডিটেলস ভিডিও আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।